আও ভাতিজা আও। ফেরা কি? আমি তো যাইনি, ফিরবো কেন? আমি তো সেটাই বুঝলাম না। বেসিক্যালি আমি ফিল্মের এই প্রোগ্রামে উপস্থাপনা করছি, মেবি অনেকদিন আগে একটা করেছিলাম, তাও ওই পরিচালক সমিতির একটা প্রোগ্রাম, কবে লাস্ট করছি ডেটটা মনে নেই। আর এটাই ফিল্মের বড় পরিসরে বাংলাদেশ ফিল্ম ডিরেক্টর অ্যাসোসিয়েশন এবং স্বপ্নধারার আয়োজন দেওয়া প্রোগ্রাম, সেটা উপস্থাপনা করছি। এছাড়া কিন্তু আমি নর্মালি প্রচুর অ্যাঙ্করিং করে থাকি, সেটা কর্পোরেট লেভেলে করে, আর ফিল্ম রিলেটেড করা হয়, এটাই আমি মনে করি বড় পরিসর। না, মানুষদের সাথে তো সবসময় দেখা হয়, এটা আমার কাছে নতুন কিছু না, সবার সাথে সবসময় দেখা হয়, তবে একসাথে সবাইকে একসাথে পাওয়া যায় না, সেসব বেশ মজাই লাগছে। এই জন্য আজকে রিহার্সাল এসেছি, গতকালকেও রিহার্সাল করেছি, সবার সাথে খুব আড্ডা হচ্ছে, মজা লাগতেছে। এবং আসলে একটা অন্যরকম, মানে হয় কি, অনুষ্ঠানের দিন তো সবার সাথে সব কথাবার্তা খুব একটা হয় না, এই অনুষ্ঠানের আগে এটাই আমাদের একটা মজা। হ্যাঁ, কলেজ ফার্স্ট ক্লাস। আও ভাতিজা আও। না, ওইটা আমার এক ছবি ছিল তো, না আমিও দেখেছি, এবং যারা এখানে মেসেজে বিভিন্ন রকম কমেন্টস করেছেন তাদের কমেন্টসও পড়েছি, নিজের কাছেও ভালো লেগেছে, জিনিসটা ভালো লেগেছে, অনেকেই পছন্দ করেছে। ফেরা কি? আমি তো যাইনি, ফিরবো কেন? আমি তো সেটাই বুঝলাম না। আমি তো চলচ্চিত্রের মানুষ, যাবার কোনো প্রশ্নই আসে না। সেক্ষেত্রে যদি ভালো কোনো গল্প পাই অবশ্যই কাজটা পেলে তো অবশ্যই কাজ করবো, না পেলে অবশ্যই।
আর ওটিটিতে যদি
এটা কোনো পারফেক্ট চুজ নেই আমার কাছে। গল্প আসার পর যদি গল্প পড়ার পর নিজের কাছে ভালো লাগে অবশ্যই কাজ করবো। কোন ধরনের করবো, এটা লাগবে ওইটা লাগবে, এই ধরনের কোনো ব্যারিয়ার নেই। গল্প পড়ার পর যদি মনে হয় যে না এখানে আমি ফিট বা এই কাজটা করতে পারবো, আমি যতটুকু অভিনয় জানি সেটুকু এটাকে সুন্দরভাবে ফুটিয়ে তুলতে পারবো, তাহলে অবশ্যই কাজ করবো। না, আমি কোশ্চেনটার উত্তরটা অন্যভাবে দিই, সেটা হচ্ছে যে এর আগে আমি এই কোশ্চেনটার মুখোমুখি হয়েছি বেশ কয়েকদিন আগে, যে আমাদের দেশে যারা সিনিয়র শিল্পীরা রয়েছেন বা যারা সিনিয়র আছেন তারা অনেক সহনশীল, অনেক ভালো মনে হয় আমার কাছে। তারা যখনই কোনো নতুন শিল্পী আসছেন তাদেরকে জায়গা ছেড়ে দিচ্ছেন যে তোমরা কাজ করো, আমরা অনেক কাজ করেছি, আমরা আর করবো না। জায়গা ছেড়ে দিচ্ছে যে ওরাও কাজ করে সামনের দিকে এগিয়ে যায়। আমার কাছে এটাই মনে হয়।
তো আসলে আপনি টেকনিক্যালি এটাকে
না, আমার কাছে যেটা ফিল হয় যে আমি জিনিসটা আমি পজিটিভলি দেখি যে ঠিক আছে আমরা কাজ করেছি বা সিনিয়ররা কাজ করছে 30-25 বছর, আচ্ছা এবার যারা নতুন আসছে তারা কাজ করবে, করুক না, সবাই মিলেমিশে করুক, অসুবিধা নেই।
এক সময় সুপারস্টার nayok amin khan, কেন মানে চলচ্চিত্র থেকে আস্তে আস্তে দূরে সরে গেলেন কেন?
কোথায় দূরে সরে গেলাম? সবসময় মানুষ তো এক জায়গায় থাকবে না, সবসময় মানুষ একই কাজ করবে নাকি, তাই না? নতুন যারা আসছে তাদেরকে জায়গা ছেড়ে দিতে হবে, তারা কাজ করবে। এখন যারা ভালো কাজ করছে তাদেরও একসময় চলে যেতে হবে, আবার নতুন জেনারেশন আসবে। তো সবাই মিলেমিশে কাজ করবে, অসুবিধা কি?